মর্নিং, কেমন আছো তোমরা? আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে অনেক দিন পর। এরকম ভিডিও অনেক দিনই করিনি আমি। এই তো আমি নিচে দেখছি আমার মাসি খেলছে, আমার নিনি বসে আছে, আমি যাব। এই তো আমি চলে এসেছি নিচে। আব্রাম, আব্রাম এদিকে তাকাও। এই তো দেখো আমি আব্রাম আলী, আমি খেলা করছি মায়ের গ্লিসারিন নিয়ে। গ্লিসারিনটা ছিঁড়ে দিলাম, গ্লিসারিনের খাও। হ্যাঁ তাই বলছো তুমি, আমাকে খুব ঠান্ডা লেগেছে গো। এই যা এই যা, তা আমার নাক দিয়ে পানি ঝরছে। নানু ওষুধ এনে দিয়েছে অবশ্যই, আমি খাচ্ছি। তোমরা সবাই দোয়া করবে যাতে ভালো হয়ে যায়। হ্যাঁ দেখো আমার নাকে কত পানি। এই তো নিনি চলে এসেছে চা নিয়ে, আমি চা খাবো। আমি বড় হয়ে গেছি যে আমি চা খাই, আমি সব খাই। এই তো নিনিকে দেখে একটু আমি লাফাচ্ছি, আমাকে ভালো লাগছে, খুশি হয়ে গেছি। এই দেখো বন্ধুরা, নিনিরা চা খাচ্ছে, মাসি খাচ্ছিল বিস্কুট, আমি বিস্কুট নিয়ে নিয়েছি, চকলেট বিস্কুট। আমরা কেটে দাও।
কোলে বসে গেছি, সামনে বসাবো না, ঠান্ডা লাগবে। তাকে বলছি
এই এই রেডি করো আব্রাম,
নানাকে ঠিক করে দিয়েছে, নানাকে ঠিক করে দিয়েছে।
ঠিক দাও, ঠিক দাও।
ঢি হ্যাঁ, তো আবার লেপটা গায়ে দিয়ে নিল, লোকটাও কম না।
কিসের ঠান্ডা? হ্যাঁ, ঠিক, খুলতো খুলতো খুলতো।
পুরা খুলবে নাকি তাহলে?
না না, পুরো খুলে না, ওইটুকুনি থাক।
দিদি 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 কত দিদি।
কি বল না, পেটটা পুরো ভরে আছে তো, এখন খেলবে।
হ্যাঁ, কি কি করছে আব্বু? হ্যাঁ আব্রাম, আব্রাম, আব্বু, মাসির ব্যাগ নিয়ে খেলা করছো? মাসি বকবে, মাসির পয়সা নিয়ে নিলে। তাই তো খোলা হচ্ছে না, হচ্ছে না। তাই তো চকো খাবা কিভাবে এবার? মাসিকে বলো, যাও মাসি দাও ব্যাগটা খুলে দাও।